গাজায় যুদ্ধ পরবর্তী শাসন ব্যবস্থা নিয়ে ফাটল স্পষ্ট হলো ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভায়। এই ইস্যুতে আগামী আট জুনের মধ্যে সুনির্দিষ্ট পরিকল্পনা না এলে পদত্যাগের হুঁশিয়ারি দিলেন উপদেষ্টা বেনি গান্টস। আর বেসামরিক বিষয়গুলো দেখভালের জন্য একটি আন্তর্জাতিক জোট গঠনের কথাও তিনি বলেছেন। তবে এখনও নিজ অবস্থানে অনড় netanyahu.
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
গাজায় তাণ্ডব শুরুর পর কয়েকবারই সামনে এসেছে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার দ্বন্দ্ব। মূল কারণ যুদ্ধের পর গাজার ভবিষ্যৎ প্রশাসনিক পরিকল্পনা। গেল কদিনে যা গড়িয়েছে বাগবিতণ্ডায়, এবার রীতিমতো পদত্যাগের হুঁশিয়ারি দিলেন যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য এবং নিরাপত্তা উপদেষ্টা বেনি গান্টস। জানান, আট জুনের মধ্যে গাজায় যুদ্ধ পরবর্তী শাসন ব্যবস্থা নিয়ে কোনো সিদ্ধান্তে না পৌঁছালে দিবেন ইস্তফা। জিম্মি মুক্তি আর গাজা নিরস্ত্রীকরণ তো আছেই, পাশাপাশি উপত্যকার বেসামরিক বিষয়গুলোর দেখভালের জন্য একটি আন্তর্জাতিক জোট গঠনের প্রস্তাবও দেন তিনি।
בצומת הדרכים הגורלית שבה אנו נמצאים, המנהיגות חייבת לראות את התמונה הרחבה, לאתר סיכונים, לזהות הזדמנויות, לגבש אסטרטגיה לאומית מעודכנת.
আগামী আট জুনের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে সরকারকে, তৈরি করতে হবে ছয় দফা পরিকল্পনা। আন্তর্জাতিক জোট তৈরি করে গাজার বেসামরিক বিষয়গুলো দেখভাল করা যেতে পারে। তাতে যুক্তরাষ্ট্র, ইউরোপ, আরব বিশ্ব আর ফিলিস্তিনের প্রতিনিধিত্ব থাকতে পারে।
netanyahu র তীব্র সমালোচনা করতেও পিছপা হননি গান্টস। ক্ষোভ ঝেড়ে বলেন, দেশকে রসাতলে নিচ্ছেন প্রধানমন্ত্রী, পুরো জাতিকে ধোঁয়াশায় রাখছেন, এমনটাও তার অভিযোগ।
נוכל להילחם כתף אל כתף.
ব্যক্তি নয়, বরং জাতীয় স্বার্থ নিয়ে ভাবতে হবে।
על קבינט המלחמה לגבש ולאשר עד השמונה ביוני תוכנית פעולה תוביל למימוש שישה יעדים אסטרטגיים בעלי
কিন্তু netanyahu পুরো দেশকে অতল গহ্বরে নিয়ে যাচ্ছে। তাকে অবশ্যই ঐক্য এবং দলাদলির মধ্য থেকে একটি বেছে নিতে হবে। দায়িত্ব বা অনাচার, বিজয় বা বিপর্যয়ের পার্থক্য করতে হবে।
এই ইস্যুতে মন্তব্য করেছেন কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামের বেনগাভির। স্পষ্ট করেছেন নিজের অবস্থান। জানিয়েছেন, বেনি গান্টস ইয়োভ গালান্তকে মন্ত্রিসভা থেকে বের করে দেওয়ার আহ্বান, ভাঙতে বলেছেন যুদ্ধকালীন মন্ত্রিসভাও। চলতি সপ্তাহেই গাজায় যুদ্ধ পরবর্তী শাসন ব্যবস্থা নিয়ে netanyahu র বিরুদ্ধে ক্ষোভ ছাড়েন প্রতিরক্ষামন্ত্রী। পাশাপাশি এই ইস্যুতে রয়েছে আন্তর্জাতিক চাপও। তারপরও নিজ অবস্থানে অনড় ইসরায়েলের প্রধানমন্ত্রী। তবে সব পক্ষের বক্তব্য একটাই, যুদ্ধের পর গাজার শাসনভার পাবেন না হামাস বা ফাতাহ। Ifatara Khandakar, Jamuna news.